কালিয়াগঞ্জ ব্লক অফিস প্রাঙ্গণে শুরু হলো পাঁচ দিবসীয় শিল্পের সমাধান শিবির। সোমবার শুরু হওয়া এই শিবির চলবে শুক্রবার আঠাশে নভেম্বর পর্যন্ত। ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় শিল্পের সমাধান শিবিরের সূচনা হয়। প্রথম দিনই শিল্পের সমাধান শিবির পরিদর্শন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার, উত্তর দিনাজপুর জেলা শিল্প কেন্দ্রের ম্যানেজার সুদেব বিশ্বাস এবং শিল্প কেন্দ্র অফিসার মোস্তাউর রহমান মণ্ডলের তত্ত্বাবধানে এই শিবির পরিচালিত হচ্ছে। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার জানান, পাঁচ দিনের এই শিবিরে এসে শিক্ষিত বেকার যুবক যুবতীরা উদ্যম পোর্টালে রেজিস্ট্রেশন করাতে পারবে, বিভিন্ন সরকারি ভর্তুকি যুক্ত ঋণ প্রকল্পে আবেদন করার সুযোগ পাবে।
পঞ্চায়েত সমিতির পাশেই ক্যাম্প বসেছে, বিষয়টা কিসের এবং কিসের ক্যাম্প?
আজকে আমাদের চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই কালিয়াগঞ্জ বিডিও অফিসের ভিতরেই আমাদের শিল্পের সমাধানের ক্যাম্প বসেছে। এখানে এমএসআই লোনের মাধ্যমে আপনার স্বনিয়ন্ত্রিত যারা আছেন তাদেরকে লোন দেওয়া হয় এবং উদ্যম রেজিস্ট্রেশন হচ্ছে এবং বিভিন্ন রকম যারা শিল্পের সঙ্গে জড়িত আছে তাদেরকে লোনের ব্যবস্থা এখান থেকে মানে স্বাভাবিকভাবে করে দেওয়া হয় অ্যাপ্লিকেশন ট্যাপ্লিকেশনের মাধ্যমে। যাই হোক, এটা বিগত বছরে আমরা তো এখানে জেলারটা করেছিলাম এবং প্রতিটি ব্লকে ব্লকে এইটা হয়, শিল্পের সমাধানের ক্যাম্প চার দিন ব্যাপী হয়। সেটাই আমাদের আজকে থেকে শুরু হয়েছে কালিয়াগঞ্জ ব্লকেরটা।
কেমন সাড়া পাওয়া যায়?
আজকের থেকে কেবল শুরু হয়েছে, কেবল লোকজন আসছে। হ্যাঁ, আগামী দিনে আগামী এখনও তিন দিন বাকি আছে, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, হ্যাঁ, আঠাশ তারিখ অবধি বাকি আছে। এই লোকের সাড়া তো ভালোই হবে। আর বিগত দিনে তো আমরা প্রচুর লোক এসেছিল।
ওই কাগজটা নিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। তোমার কাছে আঠাশ তারিখ যেতে। আমার কাছে।